কোথায়?
আরে এদিকে এদিকে আমরা সবাই এলাম টোটোতে।
হাই হাই
বাই বাই।
দিদিমণি।
হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি, আর এখন সকাল সাড়ে আটটা বাজে। তো এই সাড়ে আটটায় দেখো পুরো গাড়ি, মানে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমি এইখানটায় প্রথম মানে প্রথম এলাম। তো যাই হোক, আমি যখন ঢুকি না তখনই বলছিলাম যে এখানটায় কী মেলা, এখানটায় তো কোনো মেলার কোনো চিহ্নই পাওয়া যাচ্ছে না, শুধু লোকজন আসবে নাকি? বলছে না রে বোকা, এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। তো আমি বললাম যে এত বড় জায়গায় মানে গাড়ি কতগুলো দাঁড়াবে না, এই কয়েকটা গাড়ি নাকি? বলছে না, আর একটু পরে যখন ফিরে আসবে তখন দেখতে পাবে পুরো গাড়িতেই ভর্তি, গাড়ি বের করানোর জায়গা খুঁজে পাবে না। তারপর আমরা সোজা গাড়ি থেকে নেমে হেঁটে হেঁটে এখন আমাদের গন্তব্যস্থলে যাচ্ছি। তো যেতে যেতে একটা মজার ব্যাপার হলো, আমি বললাম মেদিনীপুরের ভেতরে আবার পাহাড়, মাটির পাহাড় দেখেই অবাক হয়ে গেছিলাম। তো উঁচু নিচু ছিল খানিকটা পাহাড়ের মতন। তো আমরা অনেকটা দূর এগোনোর পর না পাটা ব্যথা আর পেটে তো খিদায় জ্বালায় মরে যাচ্ছি এমন অবস্থা, মাথাটা টলটল করছে, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। তারপরে একজন সেখানকারই স্থানীয় লোককে জিজ্ঞেস করলাম, কাকু আর কয়েক মানে আর কত দূর? বললো এই সামনেই। তো হাঁটতে হাঁটতে এই যে আমার পেছনে কাকিমা টাকিমা আসছে, আর আমরা তেরো জন মোট এসেছিলাম। তার ভেতরে দুজন কি তিনজন মতন জানে এই মেলাটা, আর কিন্তু কেউ জানে না। তো দেখো আমি মাঝ বরাবর যাচ্ছি, আর এইখানটায় মানে নিচে কিছুজন, নিচ দিয়ে কিছু জন যাচ্ছে, ওপর দিয়েও দেখলে যাচ্ছে। এরকম যেতে যেতে আর লোক দেখো সেই সাড়ে আটটায় এত লোক। তো আমরা পৌঁছে গেলাম মেলার পাশে। আর এটা কিন্তু মেলার রাস্তা ছিল না, এটা শর্টকাট ছিল, মানে গাড়ি থেকে বেরিয়ে এই দিক দিয়ে যাওয়া হয়, কিন্তু মেলার গেট অন্য দিকে ছিল। তো আমরা সোজা মেলার ভেতরে পৌঁছে গিয়ে খাবার দোকানে বসছিলাম, যেহেতু সকালবেলা চা বিস্কুট সবাই খেয়ে এসেছিলো, তো আর সেই রকম কিছু খাওয়া হয়নি। তারপর ভাবলাম চলো চা বিস মানে কিছু খাওয়া যাক, তারপর না হয় পুরো মেলাটা ঘুরে দেখবো। তো এখানটায় দেখো, আর এখানটায় একটা মজার ব্যাপার হয়ে গেছে, আমাদের দিয়েছিল ঘুগনি মুড়ি, আর এই যে বড়াটা, এটাকে কিসের বড়া জানি না, তো আলুর মতন ছিল। তো আমাদের আর এই ডিম টোস্ট। তো আমাদের যখন বিল পেমেন্ট করতে যাই না, তখন বলছিল তোমরা কী কী খেয়েছো? না আমরা বললাম ঘুগনি মুড়ি আর ওই ডিমের টোস্ট অমলেট ছিল, মানে ওরা বাচ্চারা খেয়েছিলো। তো বললো বোম খাওনি? তখন আমার কাকিমা বলছিলো একজন যে কিসের বোম, কী বোম? সবাই আমরাও তো অবাক হয়েছিলাম কী বোম। তারপর বললো ওই গোল গোল ছিল না, হ্যাঁ হ্যাঁ খেয়েছিলাম। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে পায়ে হাতে মুখে জল নিতে চলে এসেছিলাম, যেহেতু মন্দিরে একটু ঢুকবো, তো সেই জন্য পায়ে হাতে জল নিব, পা পুরো ধুতে পারবো না, সবাই কম বেশি বুট পরেই এসেছিলো। তো পায়ে হাতে জল নিয়ে এই যে এখন যাচ্ছি মন্দিরে। তো যেতে যেতে এরা বসছিল, এই যে রাস্তা মানে সারিবদ্ধভাবে বসে আছে দেখছিল। তো আমরা ভাবছিলাম যদি বাড়ি থেকে চাল নিয়ে আসতাম দিতাম, যখন যদি পুণ্যের কাজ করতাম, কিন্তু তো সেটা তো আমরা জানি না যেখানটায় এইভাবে বসে। আর একজনকে টাকা দিতে গেলে না সবাই টাকা চাইবে, তখন খারাপ একটা লাগে। তো আমরা আমাদের যেখানটায় যাবো বলছিলাম, তো মন্দিরে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে কালী মাতার মন্দির। আর কোথায় এসেছি বলে দিচ্ছি। তো আমরা এসেছিলাম দাঁতন শর শংক মেলায়। তো আমি পুরো নামটা প্রথম জানতাম না, তো মন্দিরে আরেকটা মন্দির আছে, ওই মন্দিরের ওপর নামটা লেখা ছিল।
কত করে গো?
তো সেই জন্য এসে একটা করে মিষ্টি ফল মানে ডালা নিয়ে নিচ্ছি।
কুড়ি টাকা। ধূপ আর
তো ডালা নেওয়ার পর এখন চলো মন্দিরে একটু পুজো দিয়ে দিই। তো মন্দিরটা একবার দেখো, খুব মানে ভীষণই ভালো লাগছিলো আর শান্ত পরিবেশ ছিল। মন্দিরের ভেতর তেমন একটা লোক ছিল না। তো এখানটায় একজন পুজো নিচ্ছে, তারপর আমি পুজো নিব। তো ওরা আমার পুজো হয়ে গেছে, ওরা পুজো দিতে গেছে। তো আমি দিয়ে আসার পর দেখো ভিড়টা আবার কেমন হয়ে গেছে। তো আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম, কাকিমা একজন কাকিমা সেখানটায় পুজো দিচ্ছিলো, তো সে বেরিয়ে আসেনি, তো আমরা সবাই বাইরে দাঁড়িয়েছিলাম। তারপর আবার একটা মন্দিরে গেলাম, এই যে ওপরে লেখা আছে না শশাঙ্ক মন্দির, তো এটা হচ্ছে শিব মন্দির। প্রথমে আমরা যখন ঢুকি না কিছুই দেখতে পাইনি, তখন ভাবছিলাম যে মন্দির থেকে মনে হয় ঠাকুর বের করে নিয়ে গেছে কোথায়, কিন্তু না, এটা হচ্ছে শিব মন্দির, মানে শিবলিঙ্গটা আছে। তো এই মন্দিরটা দেখার পর এখানটায় সবাই বসছে আর আমরাও বসছিলাম। তো এখানটায় দেখো মেয়েটা কেমনভাবে আমার দিকে তাকিয়েছিল। এই যে অনেক জায়গায় দেখছি ভিডিও করতে না অনেকজন এইভাবে তাকিয়ে আছে। তো যাই হোক, আমি আমার তো কাজ করব। তো এখানটায় কিছুক্ষণ ওয়েট করার পর আমরা যেটা দেখতে এসেছিলাম পাখির মানে পাখির মেলা বলতে গেলে বা পাখির হাট। তো পাখিতে পাখিতে ভর্তি এই এরিয়াটা পুরো পাখিতে, আর এতটাই পরিমাণ ভিড় ছিল তোমাদের ভালো করে পুরো মেলাটাই দেখতে পা মানে আমি ফোনই বের করতে পারিনি, এত ভয় লাগছিলো যে কোথায় ফোন টোন চুরি হয়ে যাবে, কেউ কেড়ে নিবে হাত থেকে, সেই জন্য ফোনটা ব্যাগের মধ্যে সবসময় রেখেছিলাম। তো এখানে এটা হচ্ছে পাখির মেলা। তো আমি বাইরে বেরিয়ে এসেছিলাম, মানে চাপের মধ্যে থাকতেই পারছিলাম না, এতটা পরিমাণ ভিড়, হাঁট মানে সেই জায়গাটায় হাঁটাও সম্ভব না। তো কিছুক্ষণ পর সেইখানটায় পাখি টাখি দেখে পাখি টাখি নিয়ে তারপর আমরা সবাই বাইরে বেরিয়ে এসে বাইরে এসে খুঁজছিলাম কোথায় বসবো কোথায় বসবো, তো খুঁজে খুঁজে পেলাম না। তারপরে একটা জায়গা ঠিক করলাম, সেই জায়গাটায় বসছি।
আর এই জায়গাগুলোতে দেখো প্রচুর মানুষ, এখানটায় এরা মনে হয় জানে, কারণ দেখছি অনেকে পেপার টেপার নিয়ে এসছে, দিয়ে তাতে বসছে, আর অনেকে তো আবার ফিস্ট করে খাচ্ছে। তো দেখে অবাক হয়ে গেছিলাম। এই যে সামনে যে দেখো সমস্ত কিছু জিনিস নিয়ে এসছে, জ্বালন টালন নিয়ে এসছে, তো ওরা সবাই এখানটায় ফিস্ট করে খাবে। তো আমাদের এইখানটায় বসার পর না প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল, যেহেতু আমাদের সারাদিনের বুকিং ছিল গাড়ি, যে সারাদিন আমরা মেলায় ঘুরবো, সেই রকম গাড়িরও বুকিং ছিল সারাদিনে। তো প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল, এইখান থেকে আবার আমরা তুলসী চারা মেলায় যাব। তো এইখানটায় কিছুক্ষণ ওয়েট করার পর তুলসী চারা মেলায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তার ভেতরে ভাবছিলাম কোথায় মানে ভাতটা খাওয়া যায়। তো ওরা বলছিল, মানে আমার কিছু কাকিমা বলছিল যে ওরা ভাত খাবে না, যেহেতু সংক্রান্তি, কোথায় কি মানে নিরামিষ আমিষ ওটা তো হয় না, সব জায়গায় বলবে আমিষ, আবার কোথায় বলবে নিরামিষ বলে খাইয়ে দেয়। তো ওরা বলছিল না না আমরা খাবো না, তোমরা বরং যেখান থেকে হোক খেয়ে আসো। তারপর ভাবলাম চলো গাড়ির কাছে যাই, কোনো ধাবা টাবা দেখে ওইখানটায় খেয়ে নেবো। তো গাড়িতে এসে দেখো এইখানটায় বলছিল ঠিকই কথা, পুরো ভর্তি হয়ে গেছে, গাড়ি বের করানোর জায়গাই নেই বলতে গেলে। তো এই জায়গাটা দিয়ে এখন গাড়িটা বের করানো হবে। তো পুরো এরিয়াটা গাড়িতে ভর্তি, এত বড় এরিয়াতে গাড়িটা তো ভর্তি। তো আজকের মতন এই পর্যন্ত, আশা করি তোমাদের পুরো ব্লগটাই ভালো লাগছে।
বেতন, হ্যাঁ, সেই জন্য বেশি বেশি ঘুরবা, সেই জন্য একটু বেশি বেশি ঘুরবা।
দেখা হচ্ছে পরের একটা ব্লগে। আর আমাকে ইয়ার্কি করে বলছিল যে যা টাকা পেয়েছো তুমি এই মাসের বেতন, তুমি কি একদিনে খরচ করতে চাও, অনেক টাকা পেয়েছো তুমি, আমাদের খাইয়ে দিবে। তো যাই হোক এরকম ইয়ার্কি কিছু হচ্ছিলো।
ওই পাখি দুটোকে দেখো।
আর এই দেখো পাখিগুলোকে, এই পাখিগুলোকে নেওয়া হয়েছে। তো যেতে যেতে আবার একটা টুইস্ট হয়ে গেছে, এই মাঝখানে দেখতে পাচ্ছ নাচ করছে ওরা। তো ওরা আবার নাচ করছে, আবার চাঁদা নিবে, একটা বক্স বাজিয়ে দিয়েছে, দিয়ে কি হাঁড়িয়ানা টাঁড়িয়া খেয়েছে, দিয়ে নাচ করছে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ব্লগে।